Hello friends, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। এই রেসিপিটা আপনারা বিকেলে চায়ের সাথে বা ছোট্ট কোনো বাড়িতে পার্টি রইল, যেমন বার্থডে পার্টি বা আরও কিছু পার্টিতে চটজলদি আপনারা কিন্তু এটা বানাতে পারবেন। বা বাড়িতে কোনো অতিথি এলেও বুঝতে পারছেন না কি করব, তো সেক্ষেত্রে কিন্তু এটাও আপনারা ট্রাই করতে পারেন। আমি আজকে আপনাদের সাথে ছোট সিঙ্গারা বা অনেকে বলে থাকে ফ্লাওয়ার সিঙ্গারা, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদি সিঙ্গারা খেতে মন চায় আর সে টাইমে যদি না হয়, তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা করতে পারেন। এর জন্য আমি এখানে 1 কাপ আটা নিয়ে নিয়েছি, আর তার সাথে 1 চামচ জোয়ান আর 1 চামচ কালো জিরে অ্যাড করে তার মধ্যে লবণ অ্যাড করে দিলাম। এরপর সাদা তেল অ্যাড করে দেব। সাদা তেলটা একটু বেশি অ্যাড করতে হবে যাতে ময়ানটা খুব ভালোভাবে হয়। এরপর সবকিছু হাতের সাহায্যে ভালো করে আমরা মেখে নেব। যখন আমরা হাতের সাহায্যে বিনা জল ছাড়াই মাখবো, তো দেখবেন খুব ভালোভাবে আটাটা একটা ডো তৈরি হচ্ছে। তখনই জানবেন যে আটাটা আমাদের খুব ভালোভাবে তৈরি হয়েছে। এরপর একটু একটু জল দিয়ে ভালো করে আটাটাকে আমাদেরকে মেখে নিতে হবে। আটাটা যেভাবে আমরা রুটি আটার জন্য মাখি, ঠিক সেভাবেই আমাদেরকে আটাটাকে মাখতে হবে, না খুব শক্ত না খুব নরম। ঠিক যেভাবে আপনাদেরকে আমি দেখাচ্ছি ঠিক সেভাবে কিন্তু আপনারা আটাটা মাখবেন। এখানে আমার আটাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আমি 20 মিনিটের জন্য একটা কাপড়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি একটা মিডিয়াম সাইজের 4টে আলু নিয়েছি। আলুটাকে ভালো করে সেদ্ধ করে ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা যখন আলুটাকে সেদ্ধ করবেন অবশ্যই কিন্তু ঠান্ডা হওয়ার পর আপনারা কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করবেন, নাহলে দেখবেন একটু চ্যাপচ্যাপা ভাব হয়ে যাচ্ছে। যদি হাতে কম সময় থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রিজে 25 মিনিটের জন্য রেখে দিতে পারেন। এখানে আমার আলুটা খুব ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট হয়ে গেছে। এরপর আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলেন অবশ্যই কিন্তু হাতেও মেশাতে পারেন। এরপর এক এক করে মশলা অ্যাড করব। যেমন ফার্স্টে আমি এখানে লবণ অ্যাড করলাম, তার সাথে সামান্য একটু বিট লবণ, আর তার সাথে ধনেপাতা কুচি, একটু সামান্য হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরের রেড চিলি পাউডার। তার সাথে আমি চাট মশলা অ্যাড করলাম আর 1 চামচ রাইস পাউডার আর 2 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে হাতের সাহায্যে খুব ভালো করে আমাদেরকে মেখে নিতে হবে। যখন হাতের সাহায্যে ভালো করে মাখবেন দেখবেন আটার মতন ডো তৈরি হয়ে গেছে, তখনই জানবেন আলুটা আমাদের খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আর আপনারা যদি চান চাট মশলার জায়গায় আমচুর পাউডারও কিন্তু অ্যাড করতে পারেন, যদি আপনাদের কাছে চাট মশলা না থাকে। এরপর আমার আটাটা এখানে 20 মিনিট হয়ে গেছে। একবার হাতের সাহায্যে আবার ভালো করে মেখে নেওয়ার পর আমি বড় বড় করে কেটে নেব।
আমাদের কিন্তু এখানে বড় বড় করেই কাটতে হবে। এরপর হাতের সাহায্যে ভালো করে গোল গোল করে একটা পাত্রে আমি একটু সামান্য আটা ছড়িয়ে ভালো করে রুটির মতন যেভাবে আমরা রুটি করি ঠিক সেভাবে আমাদেরকে এটা গোল করতে হবে। আমরা কিন্তু এখানে একটু বড় সাইজের করব, তার জন্য আমাদেরকে আটার লোইটা একটু বড় করে কাটতে হবে। এখানে আমার আটাটা খুব ভালোভাবে গোল হয়ে গেছে। ঠিক এইভাবে আমি আর একটা রুটি এভাবে ঠিক বেলে নেব, ঠিক বড়ভাবেই কিন্তু আমাদেরকে বেলতে হবে। এখানে এতটা আমাদেরকে মোটা পাতলা কতটা রাখতে হবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুব মোটাও না আবার খুব পাতলাও না, মিডিয়াম ভাবে আমাদেরকে রুটিটা গোল করে বেলে নিতে হবে। এরপর যে আলুটা আমরা তৈরি করেছিলাম ঠিক ওই আলুটা আমরা একটু একটু করে ওই আটার যে লইটা তৈরি করেছিলাম সেটার উপরে দিয়ে দেব। আপনারা চাইলেন একটা চামচের সাহায্যে চারিদিকটাতে দিয়ে দিতে পারেন। আমি এখানেই খুন্তির সাহায্যে ভালো করে আটার চারপাশটাতে দিয়ে দেব যাতে কোথাও গ্যাপ না থাকে। এভাবেই আমাদেরকে চারপাশটাকে আলুটাকে ছড়িয়ে নিতে হবে। দেখুন এখানে আমার আলুটা খুব ভালোভাবে চারপাশটা ছড়ানো হয়ে গেছে। এরপর যে আরেকটা আমি রুটি তৈরি করে রেখেছিলাম তার উপরে আমি এইটা দিয়ে দেব। ভালো করে দিয়ে পরে হাতের সাহায্যে একটু দেবে নেব যাতে আলুটা না বেরিয়ে যায়। এরপর আমি পাল্টে নেব। এরপর একটা বেলনার সাহায্যে ঠিক যেভাবে আমরা রুটি বেলি ঠিক আরেকবার দু থেকে মানে একবার দুবার এভাবে রাউন্ড দিয়ে আমাদেরকে আবার রুটিটাকে গোল করে নিতে হবে। এখানে আমার রুটিটা খুব ভালোভাবে গোল হয়ে গেছে। এরপর একটা পিৎজা কাটার বা ছুরির সাহায্যে আমাদেরকে স্কোয়ার সাইজের মতন করে কেটে নিতে হবে। আপনারা অবশ্যই কিন্তু ছুরিতেও কাটতে পারেন, আর এটা স্কোয়ার সাইজে আমাদের কাটতে হবে, কারণ তবেই ওই জিনিসটা মানে ফ্লাওয়ারের মতন ওইটা হবে। এরপর আমার এখানে খুব ভালোভাবে কাটা হয়ে গেছে। এরপর আমি একটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে করবেন। স্কোয়ার দুদিকটা কোনাটা ভালো করে হাতের সাহায্যে দেবে, ঠিক নিচের দিকে যে দুটো কোনা থাকবে সেই দুটো আবার হাতের সাহায্যে আমাদেরকে দেবে নিতে হবে। এটা দাববার সময় আপনাদের কোনো জলেরও প্রয়োজন নেই, কিছু নেই। আপনারা একটু হাতে করে দাববেন, দেখবেন খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে তেল চাপিয়ে নিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এক এক করে যে সিঙ্গারাটা আমি তৈরি করলাম সেটা ভালো করে আমরা এখানে অ্যাড করে ভালো করে ভেজে নেব। লো টু হাই মিডিয়ামে আমাদেরকে কিন্তু এটা ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত না এর গায়ে লাল লাল একটা ভাব আসছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ভাজতে হবে। আমি এখানে দেখুন খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এক এক করে সব তুলে রেখে নেব। এটার সাথে আমি চাটনি সার্ভ করেছি। সেই চাটনিটা আপনাদের যদি মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এই চাটনির রেসিপিটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন আওয়াজ তো আপনারা শুনতেই পেলেন কি সুন্দর আওয়াজ এসছে আর কত ক্রিস্পি হয়েছে। আশা করি আপনাদের দেখে বুঝতে পারলেন। আর অবশ্যই আপনারা এভাবে একবার ট্রাই করুন। আর যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি চাটনির রেসিপিটা আপনাদের মনে হয় তাহলে সেক্ষেত্রে কমেন্টে জানাবেন। আপনাদের সাথে অবশ্যই আমি চাটনির রেসিপিটাও শেয়ার করব। অসংখ্য ধন্যবাদ।